শঙ্খটা নিয়ে আয়।
Hello friends, welcome back to our channel Pooja B Saha. আজকে মায়ের বাড়ি এসেছি। আজকে আমার পিসির মেয়ে, আমার বোনের মেয়ের মুখে ভাত, তো সেই কারণে মার বাড়িতেই হচ্ছে। এসছি, এখন যাচ্ছি আমরা পুকুরে জল আনতে। এরপরে গায়ে হলুদ মাখানো হবে ওর। আয় আয় আয়, দিয়া ভাবছে আসবে কি আসবে না। তো গায়ে হলুদ মাখানো হবে, ওকে স্নান করানো হবে। ওই আমরা এখন যাচ্ছি পুকুরে জল আনতে। তো কে কে যাচ্ছি দেখি। মা তো রেডি হয়ে গেছে ঘটি নিয়ে। এই যে এদের হাতে একটা করে ফোন, সবাই ভিডিও করছে।
আমিও ভিডিও করছি।
চলো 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 চলো। আর কে? বৌদি, বৌদি আসো।
আয় পুতু,
মামা দাঁড়াও, বৌদির কাছে আছে কুলো। চলো চলো।
আমার হাতে আমার হাতে।
মাম্পি, তিয়াশা আর আমি সবার লাস্টে যাচ্ছি, ওরা আগে চলে গেছে।
কই বোন কই? বোন আসেনি।
হ্যাঁ হ্যাঁ
তুলে দেবো, তুলে দেবো।
মাজা।
হাতটা হাওয়ায় থাকবে কিনা সন্দেহ আছে।
আমাদের আজ ওয়েদারটা বেশ সুন্দর আছে। চলো সবাই মায়ের কাছে নমস্কার করে নি। জয় মা শীতলা মা। চলো চলো সবাই নমস্কার করেছো? চলো
আমাকে নমস্কার করতে হবে।
চলো। গায়ে হলুদ বাটা চলছে তাই তো? গায়ে হলুদের পর্ব চলবে।
আসছি।
এটাকে গিলা বলে, গিলা। দিয়া বলছে এটা কি?
হ্যাঁ।
চুপ। হ্যাঁ, একটু জল দিয়ে বাটলে তাড়াতাড়ি হবে।
চল এবার থালা থালায়
ও মার হলুদ বাটার সঙ্গে মায়ের সাজটা একটু দেখাই। মা, ও মা, ওরে ওর হাসে না। আর ওইটা বাটবে না?
না বেশি
ধান দুব্বা, তেল দিয়েছো?
হুম হ্যাঁ চলো ওকে এবার নিয়ে আয়।
বৌদি এখনো দুব্বা বাটছে। ব্যাস আর লাগবে না, অনেকগুলো হয়ে গেছে।
শিলের মধ্যে শিলের মধ্যে দাঁড় করানো যাবে ওকে, ফিরে নেই দেবে তো। পূজা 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 প্রিয়াঙ্কা ধরো,
সোনা চিনি কই? হলুদ মাখানো চুল, হলুদ হলুদ।
চুপ করে আছে দেখ না, চুপ করে আছে দেখ না।
এই গেল, এই গেল, একটু দি।
এই উপরে আলো বলে উপর দিকে তাকাতে পারছে না, উপর দিকে আলো বলে।
না না, হলুদের বাটির থেকে তাকিয়ে আছে। সবাই দিচ্ছে ওকে হলুদ।
হ্যাঁ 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 ব্যাস ঠিক আছে। এই শোনো না, করে ধরো,
হুম,
ওর উঠছে, তুই বসে তোল, বসে তোল, বসে তোল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি ধরেছি, আমি ধরেছি না।
আরে গামলায় ফেলবো, জলটা গামলায় ফেলবো।
ও এক ফোঁটা দাও ওর মাথা, ওর মাথা এক ফোঁটা দাও। স্নানের পর এবার ভাত দেওয়া হবে। তো এই দেখো সরু চালের ভাত করা হয়েছে, আর এইদিকে রয়েছে মুগের ডাল, মাছের মাথা দিয়ে মুগ ডাল, একদম ঘন ঘন, আর দারুণ গন্ধ বেরিয়েছে কিন্তু ডালটা দিয়ে। আর ডালের সাথে রয়েছে পাঁচ রকমের ভাজা, আলু, বেগুন, মাছ ভাজা, লাল শাক সব কিছু রয়েছে।
নিয়ে আসো, নিয়ে আসো। হ্যাঁ হ্যাঁ,
আর এইদিকে রয়েছে কাতলা মাছের কালিয়া, মানে দেখতে কিন্তু দারুণ হয়েছে।
ভয় পেয়ে যাবে রে।
দেখো বাচ্চার জন্য মুখে ভাতের থালা সাজানো কমপ্লিট। হ্যাঁ, ভাত দিয়েছি, পাঁচ রকম ভাজা দিয়েছে, আর এর মধ্যে সব সাজাচ্ছে মা, পায়েস সব কিছু দেবে।
না না আনেনি।
কি কায় রে আঙুল কায়, জামাটা কি সুন্দর জামা।
তো দেখো ওকে নতুন জামা পরানো হয়েছে, পিঙ্ক কালারের জামা। হ্যাঁ পিঙ্ক কালার, আজকে আমার সঙ্গে ম্যাচিং তোর মেয়ে। হ্যাঁ
সুন্দর জামাটা খুব পছন্দ।
ভালো লাগছে জামাটা।
হুম। আর এইদিকে একজন মালা নিয়ে বসে আছে, ও মালা পরবে, মুকুট। আর প্রীতির হাতে এই যে প্রীতিকে এই কটা দিয়েছে, আর ওরা দুজন ওইগুলো নিয়েছে। কি অবস্থা, ও বেচারা কিছুই বলে না।
অনেকক্ষণ পর তোমাদের সামনে আসলাম। পুকুর থেকে জল নিয়ে এসে হলুদ বেটে ওকে গায়ে হলুদ করা হলো, তারপরে স্নান করানো হলো। যেহেতু পুকুরের জল তাই সবটা ওর গায়ে দেয়নি, দু এক ফোঁটা দিয়েছে। তারপর ওকে একটা নতুন জামা পরানো হয়েছে, যেটা পিঙ্ক কালার, পুরো আমার শাড়ির সঙ্গে পুরো ম্যাচিং হয়ে গেছে, মানে আমরা দুজন পুরো ম্যাচিং ম্যাচিং।
আমিও।
ওর মাও পিঙ্ক পরেছে, একটু ডিপ পিঙ্ক। আর ওর ফুলের হার, মাথার মুকুট এগুলো নিয়ে এই দিদিগুলো সব বসে আছে, ওকে পড়াবে। এরপরে খাবারগুলোও দেখালাম, ওর থালা রেডি পুরো, এবার খেতে বসবে। মামা আসলেই মুখে ভাতটা শুরু হবে। আর প্রসাদ রেখেছে, ঠাকুরের প্রসাদ আগে খাওয়া হবে।
প্যাকেটে রাখো, পারবে
তো চলো দেখতে থাকো।
এই যে নে, এই যে নে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে
ভাই ধর, ভাই ধর, ভাই ধর, আমি এসে নিয়ে শঙ্খ নিয়ে আসি। হ্যাঁ হ্যাঁ, ওরম রাখ, ওরম রাখ, দেখি।
দেখি ও কি ধরে,
ধরবে আগে।
পকড়ো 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 পকড়ো।
ধর, হাত তুলছে কিন্তু। একটু সামনের দিকে নিয়ে আয়।
দেখি
কি ধরবি?
ওই তো বড় মাসি এসেছে।
খাতা খাতা হাত
ভালো সময়।
চুড়ি।
এ বাহ, খাতা চুরি
খাতা একদিকে ধরেছে, চুড়ি একদিকে ধরেছে,
এই দেখো, ওটা পুরো সরিয়ে দিয়েছে।
ধরেছে ভালো।
আর কিছু, আর কিছু।
খাতা ধরেছে, চুড়ি ধরেছে।
হ্যাঁ, সবাই খাতা ধরে।
পেনটাও ধরছে দেখ। এই পেন মুঠো করে, হ্যাঁ
হ্যাঁ, ওইটা ওইটা আটকে দিচ্ছে, বাঁশিটা আটকে যাচ্ছে।
এই পেন ধরে তুলছে।
এই বাবা, তুলে ফেলে দিচ্ছে। এটা কি?
অনেকদিন পর সবাই মিলে একসাথে আনন্দ করলাম, খুব ভালো লাগলো। আর আমার বোন যে পিসির মেয়ে, ওর মেয়ের মুখে ভাতটা একটু বড় করে করারও ইচ্ছা আছে। আজকে করলো, তার একটা কারণ আছে। ওর মা মানে পাঁচ মাস হয়ে গেছে, আর মাড়িটা একটু শক্ত হয়ে গেছে, মানে ওর চিন্তা হচ্ছে যদি দাঁত উঠে যায় তাহলে আর মানে মুখে ভাত মুখে প্রসাদ ওইভাবে দেওয়া যাবে না। অনেকে বলে যে দাঁত উঠে গেলে দেয় না নাকি, তো সেই চিন্তা করেই ও তাড়াতাড়ি দিনক্ষণ দেখে হ্যাঁ ঘরোয়াভাবে একটু দিয়ে দিল। এরপরে ও বড় করে করবে, মানে ওর বন্ধুবান্ধব, আমাদের আত্মীয় স্বজন আরও অনেকে আছে যারা দূরে দূরে থাকে, তাদের সবাইকে ডাকবে, হ্যাঁ বাড়ি ভাড়া করে আলাদা করে পরে করবে। মানে ওর ইচ্ছা আছে সাত মাসে করার, মানে মেয়েটা আরেকটু বড় হবে। বাচ্চারা একটু বড় হলে কি মানে কোনো অনুষ্ঠান করলে ওদের জন্য ভালো, আর মানে ওদের কোনো অসুবিধা হয় না। আর এখন একটুখানি জাস্ট আজকের দিনটা ভালো ছিল আর মুখে ভাত দেওয়ার দিন, সেই জন্য একটু ঘরোয়াভাবে নিয়ম করে নিল। খুব ভালো লাগলো সবাই মিলে আর খেলাম, খাওয়া দাওয়ার খেয়ে সবাই মিলে বসলাম। বাচ্চাটা কি আগে ধরলো তোমাদের ভিডিওতে দেখালাম। তো এই সমস্ত করে একটু গল্প করেই তাড়াতাড়ি করে আবার বেরিয়ে চলে আসলাম, বেশ সন্ধ্যার মধ্যেই বেরিয়ে চলে আসলাম। তো এবারে এসেছি, দেখি এবারে ঘরে অনেক কাজ আছে, এইসব করবো। তো আশা করছি তোমাদের ভিডিওটা খুব ভালো লেগেছে। তো এখনও পর্যন্ত যা যা লাইক করে লাইক করে দিও প্লিজ, যা যা সাবস্ক্রাইব করে এখনও পাশে নেই তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে অল করে দিও, যাতে সবার প্রথমে আমাদের সব ভিডিও নোটিফিকেশান তোমরা পেয়ে যাও। আর নোটিফিকেশান পাওয়ার সঙ্গে সঙ্গে ভিডিও দেখা শুরু করে দিও। তো আজকে খুব আনন্দ করেছি, কমেন্টসে জানিও তোমাদের পুরো ভিডিওটা কেমন লাগলো, আর এর বেশি ভালো লাগলে শেয়ার করে দিও ফ্রেন্ডস রিলেটিভদের মধ্যে। সব কিছু চেয়ে নিয়েছি, এবারে টাটা বাই বাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, হাসি খুশি থেকো, আর ভিডিও দেখতে থাকো। নেক্সট ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে। Bye bye.